কতটুকু অর্থ সম্পদ থাকলে জাকাত ফরজ, কতটুকু অর্থ সম্পদ থাকলে কুরবানি ফরজ?
ধন্যবাদ। দুটি প্রশ্ন করেছেন। প্রথম হচ্ছে কতটুকু অর্থ সম্পদ থাকলে জাকাত ফরজ? নিসাব পরিমাণ যদি আপনার কাছে সম্পদ থাকে আপনার জাকাত ফরজ। নিসাব বিভিন্ন সম্পদে রয়েছে। জাকাতের সম্পদগুলো চার ভাগে বিভক্ত। জাকাতের সম্পদগুলো চার ভাগে বিভক্ত। গবাদি পশু, প্রথম ভাগ হচ্ছে গবাদি পশু। গবাদি পশু আবার মানে গবাদি পশু চার প্রকার, চার প্রকারের জন্য আলাদা আলাদা নিসাব আছে। তার মধ্যে আমি শুধু গরুর কথাই বলে দিই। গরু 30টি হলে আপনার একটা জাকাত দিতে হবে, জাকাত ফরজ হবে। আর ছাগল যদি আপনার 120টি হয় তাহলে আপনার জাকাত দিতে হবে। আর বাকিগুলো বাদ, এই বাংলাদেশে নেই, বাদ দিলাম। এরপরে আসছে গবাদি পশুর পরে স্বর্ণ ও রূপমুদ্রা। স্বর্ণ এবং রূপমুদ্রা মুদ্রার মধ্যে এটি স্বর্ণের মধ্যে 85 গ্রাম এই পরিমাণ স্বর্ণ অথবা স্বর্ণ মুদ্রা দিনার যদি থাকে তাহলে জাকাত দিতে হবে। অনুরূপভাবে রৌপ্য বা রূপা 595 গ্রাম এই পরিমাণ যদি রূপা অথবা রৌপ্য মুদ্রা আপনার কাছে সংরক্ষিত এক বছর থাকে তাহলে জাকাত দিতে হবে। তাহলে আমরা মানে স্বর্ণ রূপা মুদ্রার মধ্যে পেয়ে গেলাম। এই স্বর্ণ রূপা মুদ্রার কাছাকাছি আর একটি কাগজি মুদ্রা রয়েছে, যেটা কাগজ দিয়ে আমরা বর্তমানে চালাচালি করি, হ্যাঁ, টাকা, রিয়াল, ডলার, রুপি ইত্যাদি ইত্যাদি।
টাকা বলি, ডলার বলি।
এটা কাগজি মুদ্রা যে আছে, এই কাগজি মুদ্রা এতে প্রায় 70,000 কাগজি মুদ্রা বাংলা টাকায় যদি থাকে, এক ব্যক্তির এক বছর থাকে তাহলে তার উপর জাকাত দিতে হবে। এক ব্যক্তির উপর তাকে জাকাত দিতে হবে যদি এক বছর পরিপূর্ণরূপে থাকে। এরপরে রয়ে গিয়েছে আপনার ব্যবসায়িক পণ্য। ব্যবসায়িক পণ্যের ক্ষেত্রে একই পদ্ধতি, সেটা হলো আপনার ব্যবসায় যদি রেগুলার আপনার পুরা বছরের ব্যবসায়ের মধ্যে আপনার মূলধন পুঁজি ব্যবসায়িক পণ্য যদি ওই 70,000-এর বেশি আপনার কাছে থাকে এবং সেটা যদি আপনার সবসময় ব্যবসায় খাটে তাহলে আপনাকে জাকাত দিতে হবে। ব্যবসায়িক পণ্যের যে জাকাত আছে সেই জাকাত আপনাকে আদায় করতে হবে, যেহেতু আপনার মানে ব্যবসায়িক পণ্যের নেশাব পূর্ণ হয়ে গিয়েছে, আপনাকে জাকাত আদায় করতে হবে। এরপর হচ্ছে আল খারিজ মিনাল আরদ, পৃথিবী থেকে উৎপাদিত ফসল, শস্য মানে এগুলো শস্য দানার উপর যদি আপনার সেখানে 5 ওয়াসাক পরিমাণ আপনার কাছে উৎপাদিত ফসল হয়, তাহলে আপনাকে উৎপাদিত ফসল উপর জাকাত দিতে হবে। 5 ওয়াসাক হচ্ছে 612 গ্রাম, 612 কিলোগ্রাম, 612 কিলোগ্রাম। এই পরিমাণ যদি থাকে, উৎপাদিত হয়ে থাকে, তাহলে আপনাকে জাকাত দিতে হবে। এর চেয়ে কম হলে আপনাকে জাকাত দিতে হবে না। সুতরাং এক কথায় নিসাব পরিমাণ সম্পদ যদি কোনো ব্যক্তির কাছে থাকে তাহলে তাকে জাকাত দিতে হবে। যদি আপনি প্রশ্ন করে দিয়েছেন এক কথায় ছোট্ট করে, কিন্তু আসলে ছোট্ট প্রশ্ন নয়, কিন্তু আমরা চেষ্টা করেছি মূল কথাগুলো সেখান থেকে আউট করে আপনাকে বলে দেওয়ার জন্য। এরপরে বলেছেন যে কতটুকু পরিমাণ সম্পদ থাকলে আপনার কোরবানি করতে হবে। কোরবানির জন্য নিসাবের প্রয়োজন নেই। কোরবান হচ্ছে কোরবানির জন্য ইয়াউমুন নাহার কোরবানির দিন, ইয়াউমুল কর কোরবানির পরের দিন, ইয়াউমুন নাফরুল আউয়াল এটা হলো এর পরের দিন, ইয়াউমুন নাফর সানি এটা হলো এর পরের দিন, 13 তারিখ পর্যন্ত, অর্থাৎ 10, 11, 12, 13 এই 3 দিনের মধ্যে যদি আপনার কোরবানি মানে নিজস্ব হাজাত, যে ব্যক্তিগত যে নিডস রয়েছে, ব্যক্তিগত যে প্রয়োজন রয়েছে, প্রয়োজন পূরণ করে যদি কোরবানি করার মতো আর্থিক সামর্থ্য থাকে, পকেটের মধ্যে টাকা আছে, আপনি 40,000 টাকা আছে, ছাগল একটা জবাই করতে পারবেন অথবা গরু একটা কিনতে পারবেন, তাহলে আপনার উপর কোরবানি করাটা আলেমদের কেউ কেউ ওয়াজিব বলেছেন, কেউ কেউ সুন্নতে মুআক্কাদা বলেছেন। আলেমদের ইখতিলাফ আছে। জুমহুর আহলুল ইলমের বক্তব্য হচ্ছে সুন্নতে মুআক্কাদা, মানে কোরবানি আপনি করবেন, সেটা যদি আপনার কাছে ওই দিনে আপনার প্রয়োজনীয় যে খরচ আছে সেই খরচের অতিরিক্ত আপনার কাছে পশু জবাই করার মতো সামর্থ্য থাকে।